যে কলকাতার ডাক্তারগুলো প্রায় হাহাকার করছে বসে, তাদের বাংলাদেশি রোগী নেই। ভারতে গিয়ে চিকিৎসা করার ব্যবস্থা যদি আমরা নাও পাই, চাইনিজ মেডিকেল কলেজ এখানে স্থাপন হবে বর্তমান যে সরকার তার উদ্যোগে, আর সেখানে ভালো চিকিৎসা পাবে। ভারত ভিসা বন্ধ করে দিয়েছে। ভারত ভিসা বন্ধ করে দেওয়ার ফলে যে ক্ষতিগুলো হয়েছে হচ্ছে ভারতেরই বেশি, ভারতের বেশি ক্ষতি হয়ে গেছে। বাংলাদেশের ক্ষতি হয়েছে কিছু লোকের, কিন্তু মোটা সিংহভাগ ক্ষতি যেটা, সেটা ভারতের হয়ে দাঁড়িয়েছে। যেরকম ভারতের হাসপাতালগুলো, সেটা কলকাতায় বলেন বা চেন্নাইতে, মাদ্রাস বা দিল্লি, যে কোনো হাসপাতালের কথাই বলেন, হাসপাতালগুলো মোটা অঙ্কের লোকসান গুনছে। বাংলাদেশ থেকে প্রায় পঞ্চাশ ভাগ রোগী ভারতে যেত চিকিৎসা করাবার জন্য। কলকাতার অনেক হাসপাতাল, আপনি কলকাতার যে চ্যানেলের ভিডিওগুলো দেখবেন তাতে দেখতে পারবেন যে কলকাতার ডাক্তারগুলো প্রায় হাহাকার করছে বসে, তাদের বাংলাদেশী রোগী নেই। কারণ বাংলাদেশী রোগী মোটা অঙ্কের একটা টাকা ওখানে ব্যয় করত, ভালো চিকিৎসা পাওয়ার জন্য সবাই ছুটে যেত। আমি যে ভারতেই ভালো চিকিৎসা হবে এমনটি বলছি না, কিন্তু বাংলাদেশিদের অনেকেরই আস্থা ছিল যে ভারতে গিয়ে হয়তো একটা ভালো চিকিৎসা তারা পাবে। কিন্তু সেই আস্থাটা এমন এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে ভারত ভিসা বন্ধ করে দেওয়ার ফলে কলকাতার হাসপাতালগুলো, কলকাতার প্রাইভেট হাসপাতালগুলো, চেন্নাই, মাদ্রাস, দিল্লি, এই হাসপাতালগুলো বড় অঙ্কের টাকা তারা ক্ষতি গুনছে। তাদের যে পেশেন্ট ছিল বাংলাদেশে, তাদের সঙ্গে মোটামুটি তারা যোগাযোগ রেখেছে, কিন্তু যোগাযোগ রেখে তো লাভ নাই। রাষ্ট্রীয়ভাবে যদি ভিসা প্রদান করা না হয় তাহলে হাসপাতালগুলোরও কিছু করার থাকে না। এবারে আসি এর পরের স্টেপের কথা। বাংলাদেশি হাসপাতালগুলো আগে যেভাবে তারা গড়িমসি করতো রোগী নিয়ে, এখন কিন্তু তারা করছে না। অনেক হাসপাতাল ঘুরে আমি দেখেছি যে ভারতের মতন চিকিৎসা তারা দেবার চেষ্টা করছে, আর চেষ্টা করছে এই জন্যে যে তাদের উপর চাপ পড়েছে, রোগী কোথাও যেতে পারছে না। ভারতে কম টাকা মানুষ গিয়ে চিকিৎসা যেটা করতে পারতো সেটা থাইল্যান্ড যেতে পারছে না, সেটা সিঙ্গাপুর বা আমেরিকা অনেকের যাওয়ার সামর্থ্য নেই। তাই তারা ভারতকেই বেছে নিয়েছিল এই কম টাকায় ভালো চিকিৎসার জন্যে। এখন ভারতীয় ভিসা বন্ধ হয়ে গেছে, তাহলে ওদিকে চিন্তা করে আর লাভ নেই। বাংলাদেশি হাসপাতালগুলো তাদের মন উদার করে দিয়েছে, অন্তত আমার তো মনে হয়েছে। বেশ কয়েকজন ডাক্তারের সঙ্গে আমি আলাপও করেছি, তারা যথেষ্ট চেষ্টা করছে যে রোগীদের খুব ভালো চিকিৎসা দেবার জন্য। এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুব ভালোই লেগেছে। বাংলাদেশে চিকিৎসা উন্নতি হচ্ছে। আমি এই সরকারের সময় আমি যা দেখলাম যে বাংলাদেশে চিকিৎসা ব্যবস্থা উন্নতি করার জন্য সরকার চেষ্টা করছে এবং ডাক্তাররাও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে মানুষ যেন এখানে চিকিৎসা পায়। বাংলাদেশে শুনলাম চাইনিজ কিছু হাসপাতাল হবে, ব্যাপারটা শুনে ভালোই লাগলো। ভারতে গিয়ে চিকিৎসা করার ব্যবস্থা যদি আমরা নাও পাই, আশা করছি অদূর ভবিষ্যতে চাইনিজ মেডিকেল কলেজ এখানে স্থাপন হবে বর্তমান যে সরকার তার উদ্যোগে, আর সেখানে ভালো চিকিৎসা পাবে। আর পাশাপাশি বাংলাদেশি হাসপাতালগুলো এখানে ভালো চিকিৎসার ব্যবস্থা করছে, আশা করি আরও উন্নতি হবে। আমি সামনে বিভিন্ন হাসপাতাল নিয়ে কিছু সিরিজ তৈরি করতে যাচ্ছি। আপনারা যদি দেখতে উৎসাহী হন বা আপনারা যদি দেখতে চান, তাহলে কোন হাসপাতালে কি চিকিৎসা হচ্ছে ব্যাখ্যা করার চেষ্টা করব। যে আপনারা যদি হাসপাতালগুলোর ওপরে কিছু রিভিউ দেখতে চান, তাহলে আমি আপনাদের জন্য আগামীতে রিভিউ তৈরি করার চেষ্টা করব, বাংলাদেশে কোন হাসপাতালে কি সুবিধা পাবেন, কোথায় কি ধরনের চিকিৎসা হচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। আগামীতে দেখা হবে আরেকটা ভিডিওতে। আমার সঙ্গেই থাকবেন সব সময়।